সময়ের পরিবর্তনে আমাদের মধ্যে পরিবর্তনগুলো দেখা গিয়েছে, সেটাই তারা তুলে ধরার চেষ্টা করবে। ওকে।
মহাকালের আবর্তনে সময়ের চাকা ঘুরছে। এক গ্রাম পুরনো বাড়ির পাকঘরে পড়ার টেবিল রাখা, হারিকেনের আলোয় হরি বই পড়ছে। হরির ছোট বোন ময়না কিছুটা দূরে রুটি বানাচ্ছে। হারিকেনের আলো প্রায় নিভু নিভু।
ময়না, হারিকেনের তেল ফুরায় যাইতাছে, মায়ের ঘর থেকে তেল এনে দে তো, আমার পড়া বাকি আছে।
মেলা রাত হইলো দাদা, তুমি বুঝি এখনো বই পড়বা?
ওমা, না পড়লে হইব? তুই জানিস হারিকেনের আলোতে পড়া রহস্যের মতো।
তুমি জানো গভীর রাইতে হারিকেনের আলোয় কবিরা কাব্য রচনা করে।
সত্যি? তাহলে তো এটা স্বপ্নের আলো। আলো আধারের খেলায় মনের মাঝে লুকায় হারিকেনের আলো, টুকরো এক রাত্রি এনে দেয়।
অন্ধকার কখনো শেষ হয় না যখন আলো দেয় পথ। সময়ের চাকা পুনরায় ঘুরছে, ঘুরতেই আছে, ঘুরছে তো ঘুরছেই। এরপর শুরু হয় আরেক পরিবর্তন। চেয়ারে হেলান দিয়ে বসে আছে রোহান, হাতে ফিজিক্স বই, পাশে smartphone।
E equals to M C square, E is equals to M C square. না, কোন শালা এই সূত্র দিছে, আবার নাকি আরেক সূত্র F equals to মা।
কি রে, ডাকলি নাকি?
আরে না মা, ডাকি নাই, পড়তাছি।
আচ্ছা পড়।
না একটু পরে পড়ি, গার্লফ্রেন্ডের সাথে কথা কয়ে নাই।
তখনই গার্লফ্রেন্ডের কল আসে।
আরে বাহ, এই মায়ের ভাগ্য তো ভালো, ভাবছি আর সাথে সাথে কল দিয়ে দিছে। হ্যাঁ জানুমান বলো।
হ্যালো জান, কি করো?
এই তো তোমার কথাই ভাবছিলাম, আবার পড়তাছিও।
পরীক্ষা থাকলে পড়ো।
আরে না, তোমার থেকে কি পড়া বড় নাকি?
কি রে রোহন, কি করছিস? কালকে না তোর পরীক্ষা? পড়া বাদ দিয়ে ফোন টিপতেছিস কেন?
আরে মা, আরে মা একটু পরে পড়ি, দাঁড়াও।
পড়, এখনই পড়।
আরে না দাঁড়াও।
আচ্ছা পড়।
হ্যাঁ জান বলো, মা পড়তে বললো।
মা যেহেতু পড়তে বলতেছে তাহলে পড়ো।
আরে তুমি যেহেতু বললা তাহলে পড়ি একটু। আচ্ছা রাখি, টাটা। না এত যে পড়তাছি মানুষটা তো জানা লাগবো। আরে না লাইনে ঢুকি।
হ্যালো গাইস, আজ লাইভে ঢুকছি, আমি পড়তাছি, কালকে আমার পরীক্ষা, সবাই দোয়া করবেন। পড়া শেষ হলে আপনাদের সাথে অনুভূতি শেয়ার করব। আপাতত আপনারা লাইক এবং শেয়ার করুন, ধন্যবাদ।
সময়ের চাকা পুনরায় ঘুরে ঘুরে তো ঘুরেই শুরু হয় আরো একটি দৃশ্য, আরো একটি পরিবর্তন। নতুন জামা পরে চোখে সানগ্লাস এঁটে বাসা থেকে বের হয় দীপ্তি। পার্স থেকে ফোন বের করে সামান্তাকে কল দেয়।
হ্যালো সামান্তা, দোস্ত তুই কই? আজকে না ঈদ, আর তুই এত লেট করছিস? জানিস জলকুটিরে কত ভিড় হয়। আচ্ছা আয়।
কিছুক্ষণ পর সামান্তা আসে।
এই তো দোস্ত, আমি এসে পড়ছি। এত লেট করলি কেন? আরে আজকে ঈদ, রেডি হতে একটু দেরি হবে না? ঠিক আছে চল। আরে দোস্ত, তোর ড্রেসটা তো সেই। Thank you, তোর ড্রেসটাও কিন্তু জোস হয়েছে। এবার ঈদে আমার পাপা আমাকে আরো তিনটা ড্রেস কিনে দিয়েছে। চল যাই। আরে দাঁড়া, জলকুটিরে পরে যাব। ঈদের কুরবানি পশুর একটা ব্লগ করবো না? ও হ্যাঁ তাই তো, চল চল। দোস্ত এই যে গরু, চল চল সেলফি তুলি। ও মা গো, আমার কোমর। ছি, গোবর, ছি, গোবর, গোবর।
সময়ের চাকা আবার ঘুরছে।
কন্যার বিদায় বেলা। রামসুন্দর কাঁধে গামছা নিয়ে চোখের পানি মুছে রমেশের হাতে দেয়।
বাবা, আমার মায়ের আরে বড় আদরে মানুষ করছি চোদ্দটা বছর, তুমি আমার মায়ের আরে দেখা রাখো বাবা, দেখা রাখো।
মা, আপনি চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
এগিয়ে এসে মাকে
বিয়াই সাহেব, একটু এদিকে আসবেন? মাইয়া তো বিয়া করাইছেন, দশ দিনের মধ্যে যদি দশ হাজার টাকা না দিতে পারেন আপনার মাইয়ারে বাইরে থেকে বার করিয়া দিব।
না না বিআই সাহেব, এরম কথা কইেন না, আমি ঠিক দশ দিন আপনার টাকা দিয়ে আসবো।
পুরো বাড়ি নিস্তব্ধ। প্রধান ফটক পার হতেই মানুষের ভিড়। সারদা ও রামসুন্দর বাড়িতে প্রবেশ করে।
বাবা, আমার বউ আর নাই। বাবা, গেছে তো গেছে, সুন্দরী মায়া আর মোটা অঙ্কের টাকা সহ তোমারে আবারও বিয়া করাইবো।
এই বাড়িতে এত ভিড় কেন?
বিয়াই মশাই, ও বিয়াই মশাই,
এটা কি? এটা কার লাশ?
হাই হাই মারে কেমন হইলো?
মা, মারে, কি হলো তোর? মা, মারে।
হাই হাই
কাছে একখানা চিঠি পাই। আবেগে এলোমেলোভাবে পড়তে থাকি সেই শব্দগুলো।
হাই হাই রে মারে।
এভাবেই প্রতি বসন্তে বাসন্তীদের জীবনের বসন্তগুলো ঝরে যায় অবিরাম। তাদের অধরা স্বপ্ন, তাদের কৈশোর কৈশোরকালে যেন শুষ্ক, ভগ্ন, অপ্রস্তুত প্রাণীর মতো চাপা পড়ে থাকে যৌতুক আর বাল্য বিবাহের ভয়াল ছোবলে। ঘড়ির চাকা পুনরায় ঘুরছে, ঘুরছে তো ঘুরছে। নাজিয়া এবং তার ভাই রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ দুটো ছেলে এসে দাঁড়ায় তাদের সামনে।
চুমকি চলেছে একা পথে, চুমকি।
রাস্তার মধ্যে বাজার দূর করছিস কেন?
তাহলে তোর কি?
আজ বল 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 থেকে তোকে আমি পরে দেখবো।
তুই কি করবি দেখা যাবে। ভাই, ওই তোমার সাথে গেল কইবা না? ওই মেয়ে যাইবো কই? একটু পরে প্রাইভেট থেকে এই দিক দিয়ে যাইবো। ওর এমন অবস্থা করবো যে ওকে দেখে মানুষ ভয় পাবে।
কি করবা ভাই?
ওটা দেখা যাবে।
কিছুক্ষণ পর মেয়েটা একই রাস্তা দিয়ে প্রাইভেটের জন্য বের হয়।
এই তো আইছে।
হঠাৎ ছেলেটা মেয়েটার মুখে অ্যাসিড ছুড়ে মারে। দুটো মেয়ে এসে নিয়ে যায় মেয়েটিকে। এরপর শুরু হয় তীব্র আন্দোলন। আন্দোলনের প্রস্তুতি চলতে থাকে, শুরু হয় তীব্র আন্দোলন, তীব্র প্রতিবাদ।
নির্যাতন সমাজের সেইটাই আমরা আমাদের প্রতিবাদ চলছেই চলবে। We want justice. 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 জোরে কি করে?